আসসালামু আলাইকুম, welcome back to my channel. রোজার প্রস্তুতি শুরু। রোজার বাজারের জন্য মূলত এখানে যাওয়া, তো রোজার কেনাকাটা করব। এখানে কিমা দেখতেছিলাম, এখানে বিফ কিমাও ছিল, চিকেন কিমাও ছিল, রোস্টের মুরগিগুলো দেখতেছিলাম। এখানে হাঁসগুলো খুব ফ্রেশ পাওয়া যায়। যদি রোজার আগে বাজারগুলো গুছায় রাখা যায় তাহলে একটু রোজার মধ্যে সুবিধা হয়। আসলে গৃহিণীদের অনেক কাজ থাকে রোজার মধ্যে, ইফতারি বানানো, সারাদিন নামাজ কালাম পড়া। রোজা থেকে যদি রোজা থাকি, যদি নামাজ কালামই না পড়ি বা যদি না করি তাহলে রোজা থেকে লাভ কী? যদি খাবারের পিছনে ছুটে যে ইফতারি যদি সারাদিন বানাতে থাকি তাহলে নামাজ কালাম কখন পড়ব? এই কারণে মনে হলো যে আসলে সবারই রোজার বাজারটা আগেই গোছায় রাখা, যেহেতু আর সময় নাই, কয়েকটা দিন সময় আছে, এর মধ্যে যদি কিছু ফ্রোজেন আইটেম করে রাখেন ইফতারির জন্যে। ইফতারিতে যতই ফলমূল খান, যদি একটু ভাজা পোড়া না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। ফ্রোজেন কিনা নিয়ে আসা যায়, আবার নিজেও বানায় ফ্রোজেন করতে পারেন। তো এখানে সব ধরনেরই আইটেম পাওয়া যায়, যে যেভাবে আসলে রাখতে চায় সে সেভাবে রাখতে পারবে। ফ্রোজেনগুলো এনেও রাখতে পারবে, আবার নিজেও ফ্রোজেন করতে পারবে, কেনাকাটা করে সব কিছু হাতে বানিয়ে রাখতে পারবে। তো নিচে অনেকক্ষণ ঘোরাঘুরির পর, বাজার করার পর উপরে গিয়েছি ড্রেসের জন্য, একটু ড্রেস দেখবো। তো হোয়াইট কালারের ড্রেসটা কিন্তু সুন্দর ছিল। যারা হোয়াইট পছন্দ করেন তাদের কিন্তু খুবই ভালো লাগবে ড্রেসটাতে। এই ড্রেসটাও সুন্দর। আসলে আজকে যে কয়েকটা ড্রেস দেখেছি সব ড্রেসই সুন্দর, মানে আমি অসুন্দর কোনো ড্রেস ভিডিও করিনি, এটা হচ্ছে সত্য কথা। অসুন্দর ড্রেস ছিল না যে তা না, ছিল, কিন্তু আমি ওগুলো ভিডিও করিনি। আমার কাছে যেটা ভালো লেগেছে আমি ওটাই ভিডিও করেছি। তো এই ড্রেসটা কিন্তু ওল্ড, তারপরেও ড্রেসটা সুন্দর। এটা প্রায় 1.5-2 বছর হলো চলতেছে ড্রেসটা। এবারও ঈদে ড্রেসটা শো করে রাখছে দেখলাম। এটা একটা পিঙ্ক কালার, বেবি পিঙ্ক কালারের মধ্যে ড্রেস। আসলে ড্রেস দেখলে মাথা নষ্ট হয়ে যায়, না দেখাই বেটার, কিন্তু যেহেতু যাই সেহেতু দেখলে একটু ভালো হয়, ভালো লাগে। নেই না নেই, কিন্তু ভালো লাগে।
আজকে অনেক ঘোরাঘুরি করেছি, প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টার মতো ঘোরাঘুরি করেছি। তো আমার ভাবি একটা এখান থেকে ড্রেস নিয়েছে, পিঙ্ক কালারের ড্রেসটা সে গতদিন দেখে এসেছিল। আজকে আবার অনেকগুলো ড্রেস দেখেছে। এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর, কিন্তু উনি কেন নিল না জানি না। এই ড্রেসটা উনি নিয়েছে, ড্রেসটাও ভালো। আর এই ড্রেসটার দাম একটু কম ছিল, মনে হয় 5.5-এর মধ্যে এই ড্রেসটা। তবে ড্রেসটাও সুন্দর। আমি বললাম না, সুন্দর ড্রেসগুলো আমি ভিডিও করেছি, অসুন্দর কোনো ড্রেস ভিডিও করিনি। শাড়িও দেখেছি, অনেকগুলো শাড়ি দেখেছি, শাড়িগুলো বেশ সুন্দর। আসলে এগুলা 5টা 7টা করে ড্রেস তারাই কেনে যাদের হিউজ অবৈধ টাকা। আর কিনতে পারে এক ব্যবসায়িকের বউ, আর এক কিনতে পারে অবৈধ পথে যারা উপার্জন করে তারা। আমাদের মতো মধ্যবিত্তরা একটা দুইটা তিনটা সর্বোচ্চ, একটা ঈদে একটা দুইটা তিনটা জামা হলেই হয়ে যায়। আর যারা অনেক বড় লোক তারা কিনবে অনেকগুলো করে। ফোনের মেমোরি ফুল হয়ে গিয়েছিল, বসে বসে আবার অনেক ডিলিট করছি, তারপরে আবার ভিডিও করেছি। এপাশে শাড়িটা কিন্তু খুবই ভালো, এটা ব্ল্যাক কালারের শাড়ি। কালারগুলো শুধু দেখেন, আমি কালারিংয়ের জন্যই আমি উঠাইছি ভিডিওগুলো, আমি ভালো মতোই করেছি। কালো কালারের শাড়িটা কিন্তু পরলে খুব গর্জিয়াস লাগবে। এইদিকে একটা সবুজ কালার, এই শাড়িটাও অনেক ফুটে, শরীরের সাথে দিলে অনেক ফুটে। তো যারা ফর্সা তাদের শাড়িটা পরলে তো আরও সুন্দর লাগবে। মানে আমি প্রত্যেকটি কালারই, শাড়ির প্রত্যেকটি কালারই সুন্দর দেখাইছি, কারণ যেগুলো আমার কাছে ভালো লাগছে আমি সেগুলাই ভিডিও করেছি। তো এদিকে থেকে আবার বাচ্চার সিলেট দেখলাম, সিলেট যতগুলো সিলেটই কিনে বাচ্চা ভেঙে ফেলে। তো এটা আবার একটু ডিজিটাল টাইপ। আসলে আমার ছোট বাচ্চা কোনো কিছু কিনে দিয়ে লাভ নাই, অলরেডি দুইটা সিলেট নষ্ট করছে, এইগুলোর কলম শেষ করে ফেললেই আর সিলেটের দাম থাকে না। তো এদিক থেকে বাচ্চার একটু পেন্সিল বক্স দেখতেছিলাম, এটা মেয়েদের। অনেকক্ষণ একটু দেখলাম, চেন টেন খুলে দেখলাম যে না, এটা আসলে ছেলেদের চলে না, এটা মেয়েদেরই ব্যাগ, এই কারণে আর নিলাম না। তবে ব্যাগটা খুবই সুন্দর ছিল, আমার মেয়ে বাচ্চা থাকলে আমি নিয়ে নিতাম। তো এদিক থেকে চকলেট দেখতেছি, আমার চকলেট পাগল ছেলের চকলেট দেখতেছি। এখানে সবই দামি চকলেট, একটা চকলেটও কম দামি না।
আমি তোকে হা করে দিই, আমি তোকে
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন।
আমি চকলেটটা খাবো।